সম্মানিত শিক্ষকবৃন্দ, শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা আমাদের Smart Institute Management System SIMS এই সফটওয়্যারের মাধ্যমে আপনি কিভাবে শিক্ষার্থীদের বেতন বা অন্যান্য ফি কালেকশন করবেন, আমরা এই বিষয়টি দিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা আশা করি আমাদের এই সিস্টেম যারা ব্যবহার করছেন তারা এই সিস্টেম ব্যবহার করে শিক্ষার্থীদের কাছে বেতন সহ পরীক্ষার ফি বা অন্যান্য যে কোনো কালেকশন আপনি যেন সহজে করতে পারেন, তার একটি খুব সিম্পল এবং সহজ একটি পদ্ধতি আমরা তৈরি করেছি। আশা করি আপনারা আজকে ভিডিওটি দেখলে সেটি বুঝতে পারবেন। আমরা আসুন কথা না বাড়িয়ে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি। যারা আমাদের রেজিস্ট্রেশন নিয়েছেন তারা একটি আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন। তারা নিয়মতান্ত্রিক উপায়ে এই লগ ইন অপশনে আসবেন এবং নিজস্ব আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমরা আশা করছি আপনারা আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন এবং লগ ইন করতে পারবেন। আমরা একটি নমুনা আইডি বা আমাদের ডেমো আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনার অ্যাকাউন্টস মেনটেন করবেন। আসুন আমরা দেখি। জাস্ট আপনি আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি নিশ্চয়ই আপনাদের এরকম ভিউ দেখতে পান। এই ভিউতে আপনি দেখুন এখানে আপনার অ্যাকাউন্টস একটি মেনু রয়েছে, এটি আপনি দেখতে পাবেন। এখানে অনেকগুলি মেনু রয়েছে। আমরা তার মধ্যে আজকে কিভাবে আপনি ইনকাম বা শিক্ষার্থীদের বেতন কালেকশন করবেন সেই বিষয়টি দেখবেন, কারণ এর কয়েকটি ধাপ রয়েছে। একটি হচ্ছে আয়, আর একটি হচ্ছে ব্যয়, এরপর হচ্ছে আপনার ব্যাংকের সঙ্গে ট্রানজেকশন মেনটেন্স মেনটেন করা। তার মধ্যে আজকে শুধু আমরা দেখব কিভাবে আপনি ইনকাম এর বিষয়গুলি এখানে মেনটেন করবেন। আমরা এই অ্যাকাউন্ট এই যে মেনুগুলি আছে সেখান থেকে আমরা প্রথমেই আসলে আমাদেরকে মেশিনকে শেখাতে হবে বা সিস্টেমকে শেখাতে হবে আপনি কি কি হেডে ইনকাম করবেন বা কি কি খাতে ইনকাম করবেন বা শিক্ষার্থীরা কি কি খাতে আপনাকে টাকা দিবে। ঠিক যেমন আমরা ম্যানুয়ালি মানি রিসিপ্ট কাটার আগে আমরা মানি রিসিপ্ট প্রেস থেকে ছাপিয়ে নিই যে আমরা সম্ভাব্য কি কি খাতে আমাদের ইনকাম হবে। মানি রিসিপ্টে কিন্তু একটা হেড অনেকগুলি থাকে, দশটা পনেরোটা বিশটা, আপনারা লিখে প্রেসে দেন, তারা ওটা লিখে কম্পোজ করে এটা ছাপিয়ে অনেকগুলি বই ছাপিয়ে দেয় আপনাদেরকে। ঠিক ওইরকমই আপনি কি কি খাতে ইনকাম করবেন বা কি কি খাতে শিক্ষার্থী টাকা দিবে, সেটা হচ্ছে ইনকাম হেড। আপনি এইখানে প্রবেশ করার আগে ইনকাম হেডগুলি রেডি করবেন। আপনি এই জায়গাটা প্রথমে ব্ল্যাঙ্ক পাবেন, আমরা তো এই জায়গায় আসলে কিছু এন্ট্রি করে রেখেছি। আপনি এই জায়গাটা ফাঁকা পাবেন। আপনি পাবেন এখানে অ্যাড ইনকাম হেড, আপনি হেড ড্যাম লিখতে পারবেন, সিকোয়েন্স দিতে পারবেন যদি আমাদের নিজস্ব কোনো ইনকাম হেড না থাকে। যেমন আমরা আপনাদেরকে সিস্টেম থেকে কিছু হেড দিয়ে রেখেছি, দেখুন এখানে কতগুলি হেড রয়েছে। এই এখান থেকে আপনি শুরু করবেন দেখা, দেখুন কতগুলি হেড রয়েছে এখানে, আপনার উনত্রিশটি হেড রয়েছে। আরও সামনে আমরা এই হেড যুক্ত করবো এই জায়গায়, আপনার এখানে হয়তো পঞ্চাশ থেকে ষাটটা হেড হবে, কারণ যত রকম ভাবে শিক্ষার্থীদের কাছ থেকে টাকা কালেকশন করতে করা যায় বা সরকার যতটুকু আপনাকে কালেকশন করার অনুমতি দিয়েছে সেই সমস্ত হেডগুলি আপনি এখানে পাবেন। যদি এখানে হেডগুলির মধ্যে আপনার কোনো হেড না থাকে বা আপনার কোনো ইন্ডিভিজুয়াল কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে লিখে আবার যুক্ত করতে পারবেন। দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে আমাদের তৈরি করা হেড আপনি যুক্ত করবেন, আরেকটি হেড হচ্ছে আপনি নিজে লিখে নেবেন। যাই হোক, আমরা প্রথমে ধরে নিচ্ছি যে আপনার যতগুলি হেড প্রয়োজন সবগুলি আমাদের এখানে রয়েছে। ধরুন আপনি জানুয়ারি মাসে শুরু করবেন, তাহলে আপনি কি ভর্তি পরীক্ষা বা ভর্তি সরি ভর্তি ফি বা ভর্তি ফর্ম, দেখেন আমরা এটা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি, ওই জন্য দেখা যাচ্ছে অলরেডি অ্যাডেড, মানে এগুলি অ্যাড রয়েছে, এই যে ভর্তি ফর্ম বা ভর্তি আইডি কার্ড এই জাতীয় বিষয়গুলি। এরপরে মনে করেন আপনার আরও যদি দরকার হয় যে উন্নয়ন ফি, হ্যাঁ আপনি এখানে আসে দেখবেন উন্নয়ন ফির কোথায়, দেখুন উন্নয়ন, আপনি এটা অ্যাড করে নিলেন, যে উন্নয়নটা অ্যাড হয়ে গেল, এই যে ডাটা সাকসেসফুলি সেভড। দেখুন এখন আপনার ওই উন্নয়নের কথাটা আসবে যাবে সামনে, এই যে উন্নয়ন অলরেডি অ্যাডেড, অর্থাৎ এখানে উন্নয়ন একটা অংশ চলে আসছে কিন্তু এখানে। ঠিক এরপরে আপনি আবার মনে করেন যে নিবেন আহ অর্ধবার্ষিক পরীক্ষা, একটা ফি থাকে, আপনি নিয়ে নিলেন অ্যাড করে। এরপরে বার্ষিক পরীক্ষা নিয়ে নিলেন, আপনার থাকলো এরপর এখানে। এরপরে আপনি আর কি খাতে ইনকাম করবেন, যে ম্যাগাজিন আপনি অ্যাড করে নিলেন এখানে। আপনার ক্রীড়া, আভ্যন্তরীণ বহিঃক্রীড়া থাকতে পারে, আপনি অ্যাড করে নিলেন। এরকম অনেকগুলি হেডে সারা বছর আপনার শিক্ষার্থীদের কাছ থেকে ইনকাম করে থাকেন বা অর্থ নিয়ে থাকেন বা শিক্ষার্থীদের টাকা দিতে হয়। তো আপনার এরকম প্রয়োজনীয় যতগুলি হেড প্রয়োজন আপনি ঠিক যেমন রিসিপ্টে আগে থেকে লিখে রাখেন, তারপরে বিভিন্ন খাতে আপনি ইনকাম করেন, এখানেও তাই আপনাকে আগে হেডগুলি যুক্ত করে রাখতে হবে। দেখেন আমি যতগুলি হেড দিয়ে সবগুলি এখানে যুক্ত হয়ে যাচ্ছে, কিন্তু এখানে এখানে থাকলে আপনি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তারপর মনে করেন যে আপনি লাইব্রেরি ফি নিলেন, তারপরে আপনার আইসিটি ফি নিলেন, তারপরে আপনার স্কাউট ফি থাকতে পারে, নির্বাচনী পরীক্ষার ফি, প্রাক নির্বাচনী পরীক্ষার ফি, বিবিধ কোনো ফি, এরকম আপনি আপনার প্রয়োজন মতো বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা হেড হলেও কোনো সমস্যা নেই, কারণ সবগুলি হেড আপনার সবসময় লাগবে না, কিন্তু সারা বছর লাগবে যেগুলি, সেগুলি আপনি এখানে অ্যাড করবেন। আমাদের এখানে সবগুলি সারা বছরের ফিগুলি হেডের নামগুলি এখানে দেওয়া আছে। এভাবে আপনি আপনার প্রয়োজন মতো যতগুলি হেড প্রয়োজন ততগুলি আপনি যুক্ত করতে পারবেন। যদি আমাদের দেওয়া এই হেডের মধ্যে আপনার হেড না থাকে তাহলে আপনি আবার লিখে যুক্ত করতে পারবেন। এখানে একটি বিষয় আছে সিকোয়েন্স, এটাও একটু ফাঁকে বলে নেই যে মনে করুন আপনি প্রথমে চলে আসে বিবিধ, আপনি বিবিধ প্রথমে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আমি প্রথমে মাসিক বেতনটা আমি এক নম্বরে রাখবো। তাহলে আপনি মাসিক বেতনে এখানে যায় আপনি সিলেক্ট করতে পারবেন, যেটা এখানে দেখেন একটা বিষয় এখানে লাল কালিতে আছে, আর একটা হচ্ছে আপনি মাসিক বেতন। এইখানে যদি কোনো কালেকশন হয়ে যায় তখন কিন্তু আপনি এডিটটা ডিলিট করতে পারবেন না। আর যদি, আচ্ছা এই বিষয়টা আমি আরো পরে বিস্তারিত বলছি। আপনি মাসিক বেতনটা এক নাম্বার রাখবেন, তাহলে আপনি এখানে ক্লিক করলে আপনি দেখুন এখানে মাসিক বেতনটা চলে আসছে। আপনি এখানে এক এক নাম্বার দিতে যাচ্ছেন, তাহলে আপনি এটা এক নাম্বারে যাবে। দেখুন মাসিক বেতন এক, ভর্তি ফিসটা আপনি দুই নাম্বার দিতে যাচ্ছেন, ভর্তি ফিস দুই নাম্বার, এই যে ভর্তি ফিস দুই নাম্বার। আপনি আপনি আপনার সুবিধা মতো এটাকে শাফল দিয়ে আপনি সিকোয়েন্স মেনটেন করতে পারবেন, যেটা আগে আগে বা এটা পরে, এভাবে দেখেন এক দুই, এরপর আপনি তিন নাম্বারটা কোনটাকে দিবেন সেটাকে তিন নাম্বার দিবেন, এরপর চার নাম্বার দিবেন, যেহেতু শূন্য আগে তারপর এক দুই, উন্নয়ন ফি আপনি তিন নাম্বার দিতে চান তাহলে উন্নয়ন ফি থেকে তিন নাম্বার দেন, এখানে তিন দিয়ে আপনি সেভ করে দিন। দেখেন আমি কিন্তু রিসাফল দিয়ে নিলাম এক দুই তিন। এরপরে আপনি যখন চার দিবেন তখন এটা আস্তে আস্তে উপরে উঠতে থাকবে আর আপনি সিরিয়ালটা মেনটেন করতে পারবেন, অর্থাৎ আপনি আপনার সিকোয়েন্সগুলি সাজিয়ে নিতে পারবেন আপনার সুবিধা মতো। এখানে একটা বিষয় বলে রাখি আপনি আমি যে এখানে দেখুন যেটা বলতে চাইলাম একটু আগে, এখানে লাল একটি বাটন আছে, আপনি চাইলে এখানে আবার এগুলা ডিলিট করে ফেলতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনি কালেকশন করবেন না। কিন্তু একবার কালেকশন কোনো হেডে করে ফেললে আপনি ওইটি হেড আর বদলাতে পারবেন না এবং ডিলিট করতে পারবেন না। যার জন্য এখানে দেখুন তিনটেতে ডিলিট বাটন নেই, অর্থাৎ এইটাতে আমরা একটা কালেকশন স্যাম্পল বা রুম না একটা কালেকশন করেছিলাম বলে এখানে ডিলিট বাটনটা নেই, কারণ এই ফিতা এই হেডটা আমরা ডিলিট করতে পারবো না, কারণ এই হেডের বিপরীতে টাকা কালেকশন করা হয়েছে। আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন যে ডিলিট কেন করা যাবে আর ডিলিট করা যাবে না কেন। যেগুলো আমরা নতুন হেড যুক্ত করছি এগুলো আপনি চাইলে এখনই ডিলিট করে ফেলতে পারবেন আপনার সুবিধা মতো যে কোনো মুহূর্তে। আপনি আবার এডিটও করতে পারবেন, এখান দিয়ে আপনি এই বিবিধ বিবিধ ফি লাগাতে পারেন আপনি। তাহলে আপনি এখানে এডিট করেন, দেখুন এখানে চলে আসে বিবিধ ফি দিয়ে দিলেন আপনি, দিয়ে একে আপনি এখন মনে করেন সিকোয়েন্স না দিয়ে সেভ করলেন। দেখুন বিবিধ ফি, অর্থাৎ আপনি হেডের নামও আপনি সংশোধন করতে পারবেন আপনি আপনার সুবিধা মতো। যাই হোক, এইবার আমাদের হেড আমার যুক্ত হয়ে গেল। এখন কোন হেডে আমরা কত টাকা ইনকাম করব, এখানে আপনাকে আসতে হবে পেমেন্ট সেটিংস। এইখানে আপনি ইনকাম হেড যুক্ত হলো আমাদের যে এই এইগুলি খাতে আমরা হেড অ্যাড করব। আপনি ধীরে ধীরেও অ্যাড করতে পারবেন, পরবর্তীতে অ্যাড করতে পারবেন, একবারে সব করতে পারবেন কোনো কথা নেই। এবার আসুন পেমেন্ট সেটিং, অর্থাৎ কোন খাতে আমরা কত ইনকাম করব। আপনার এখানে যা চলে আসবে, আপনি এখন প্রথমে যেটা কাজ হবে আপনার, যে আসলে ক্লাস সিক্স সেভেন প্রত্যেকটা ক্লাসের নিজস্ব ছাত্রীকে কত করে টাকা দিতে হবে এটা আপনি কিন্তু আগে থেকেই নির্ধারণ করা আছে। আপনি জানেন যে আপনাদের কমিটি কর্তৃক বা সরকার কর্তৃক নির্ধারিত একটা ফি আছে, সেটা আপনাকে নির্ধারণ করে দিতে হবে, সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। ধরুন ক্লাস সিক্সের আমরা শুরু করি, নান সিলেক্ট মাস, জানুয়ারি মাসে আমরা ক্লাস সিক্স এর কাছ থেকে কি কি খাতে টাকা ইনকাম করব বা কি খাতে তার টাকা দিবে আমাদেরকে, এটা আমাদেরকে জানুয়ারি মাসের জন্য আমরা রেডি করব। আমরা লোড ইনকাম হেডস, আমরা যেই খাতগুলি হেড ইনকাম করবো সেগুলো এখানে দেওয়া আছে। দেখুন সবগুলি হেড চলে আসছে। এখন মনে করেন আপনি মাসিক ভর্তি ফি দুইশো টাকা নয়, আপনি এখানে তিনশো টাকা নিতে চান, আপনি তিনশো দিয়ে দেন এখানে। তারপর মাসিক বেতন মনে করুন যে এর আপনি নেবেন একশো টাকা, এখানে লিখলে কিন্তু সেভ হয়ে যায়, ডাটা সাকসেসফুলি সেভড। আপনি মাসিক বেতন মনে করেন একশো বিশ টাকা, আপনি বের হয়ে আসলেন এখান থেকে, দেখুন ডাটা সাকসেসফুলি সেভড হয়ে যাচ্ছে অটোমেটিক। উন্নয়ন ফি নেবেন আপনি পাঁচশো টাকা, আপনার ডাটা সেভ হয়ে যাচ্ছে। এরপরে আবার মনে করেন যে ভর্তি ফর্ম নেবেন পঞ্চাশ টাকা, আপনি এখানে দিয়ে আপনি এখানে পঞ্চাশ টাকা দিবেন, যে ভর্তি ফর্ম পঞ্চাশ টাকা। এরপরে আপনি আর কি নেবেন, আইডি কার্ড, আইডি কার্ড বাবা নেবেন পঁচাত্তর টাকা, জানুয়ারি মাসের ইনকাম কিন্তু এটা, বা তার প্রদেয় টাকা পঁচাত্তর টাকা। আপনি আর কি নেবেন জানুয়ারি মাসে তার কাছ থেকে, ম্যাগাজিন ফি নেবেন বিশ টাকা। আর কি নেবেন, লাইব্রেরি নেবেন ফি নেবেন মনে করেন চল্লিশ টাকা। আইসিটি ফি নেবেন পঞ্চাশ টাকা ষাট টাকা। এইভাবে আপনি জানুয়ারি মাসে আপনি এই খাতে টাকা কাছে নেবেন। বিবিধ নেবেন হয়তো আপনার একশো টাকা।
এটা হলো জানুয়ারি মাস। তাহলে আপনি একজন শিক্ষার্থীর কাছ থেকে মোট তেরোশো পঞ্চাশ টাকা আপনি সারা বছরে এই জানুয়ারি মাসে নেবেন। এটা হলো আপনার ক্লাস সিক্সের জানুয়ারি মাসের একটা শিক্ষার্থী আপনাকে এই টাকা দিবে। এরপরে ফেব্রুয়ারি মাসে কি ইনকাম করবেন? ফেব্রুয়ারি মাসে আপনার কোনো ইনকাম নেই, আপনি শুধু মাসিক বেতন দিবেন। নেক্সট মান্থ অর্থাৎ ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে কি মাসিক বেতন মাত্র একশো টাকা। আপনি এটা বললেন আমি একশো, আমার তো মাসিক বেতন একশো তিরিশ টাকা বা একশো বিশ টাকা, আপনি লিখে দিলেন এখানে। তারপরে মার্চ মাস, আপনার মার্চ চলে আসে কত, একশো বিশ তিরিশ টাকা বা একশো বিশ টাকা, আর আপনার কোনো নেই। ঠিক এপ্রিল মাস, মে মাস, জুন মাস, আপনি জুন মাসে হাফ ইয়ারলি পরীক্ষা নেবেন, তো সেক্ষেত্রে আপনার পরীক্ষার ফি হাফ ইয়ারলি পরীক্ষার জন্য একটা ফি লাগিয়ে দিবেন, তাহলে জুন মাসের জন্য হয়ে যাবে। ঠিক এইভাবে সিক্স এর প্রত্যেকটা মাসের জন্য একজন শিক্ষার্থীর কাছে কত টাকা করে পাওনা আপনার, আপনি পরে কখন কালেকশন করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু কত পাওনা আপনার স্কুলের বা প্রতিষ্ঠানের, এটা কিন্তু আপনাকে সেভ করতে হবে। মেশিনকে শিখিয়ে দিতে হবে যে আমি একটা শিক্ষার্থীর কাছে ফেব্রুয়ারি মাসে এই এই খাতে টাকা নিব, মার্চ মাসে এই এই খাতে টাকা নিব। আপনাকে এটা কিন্তু মেশিনকে শিখিয়ে দিতে হবে, তাহলে মেশিন সেভাবেই টাকাটা কালেকশন করতে চাইবে। আমাদের হেড নিয়ে এন্ট্রি করে দেওয়া হলো, কোন হেডের বিপরীতে কত টাকা নেওয়া হবে এটা আমরা দুই মাস তিন মাস দিয়ে দিলাম। আপনি গ্র্যাজুয়ালি করতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে প্রত্যেক ক্লাসের জন্য প্রত্যেক মাসের প্রাপ্ত টাকার পরিমাণ আপনাকে উল্লেখ করে বলে দিতে হবে। তারপরে আপনি যখন খুশি তখন কালেকশন করেন, সমস্যা নাই। আপনি একবার চার মাসে কালেকশন করেন, ছয় মাসে কালেকশন করেন, বারো মাসে কালেকশন করেন, তাতেও সমস্যা নেই। কিন্তু মেশিনকে তো আগে জানিয়ে রাখতে হবে যে ক্লাস একটা ছাত্র ভর্তি হয়েছে, সেই ছাত্রের কাছ থেকে আমার জানুয়ারি মাসে আমার তেরোশো পঞ্চাশ টাকা, ফেব্রুয়ারি মাসে একশো বিশ টাকা সো মাসে বেতন, মাস মার্চ মাসে কয় টাকা, এপ্রিল মাসে কয় টাকা, আমরা কিন্তু জানি, ম্যানুয়ালি জানি, কিন্তু মেশিন তো জানে না, আমরা সিস্টেম তো জানে না। সিস্টেমকে আমি জানিয়ে দিলাম যে তুমি একটা ছাত্রের জন্য ফেব্রুয়ারি মাসে কয় টাকা নিবা, সে শিখে ফেললো। এখন আপনার কাজ ঠিক এ মোটামুটি এখানে শেষ। এরপরে ক্লাস সেভেনের বারো মাস, এইটের বারো মাস, নাইনের বারো মাস, টেনের বারো মাস, আপনি ভেবে একটা একটা করে সেভ করে একবার রাখে দিবেন, আপনার কাজ কিন্তু বছরের কাজ শেষ। এখন আপনি কালেকশন করবেন। এটা কিন্তু অবশ্যই আপনার যারা ভর্তিকৃত ছাত্রদের জন্য এটা কালেকশন, কিন্তু আপনি কিন্তু নতুন ছাত্র ভর্তির জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভর্তি ফর্মের মাধ্যমে ভর্তিটা কালেকশন করতে হবে। আমরা এখানে যারা ভর্তি হয়ে গেছে তাদের জন্য কালেকশনটা কিভাবে করবে তাদের জন্য এটা, অথবা নাম এন্ট্রি করে রাখতে হবে আপনাকে। এখন আমরা আসি যে ফি কালেকশন করবে কিভাবে। এই যে স্টুডেন্ট পেমেন্ট, আপনার ইনকাম হেড দেওয়া হয়েছে, হেডের বিপরীতে টাকা পরিমাণ দেওয়া হয়েছে। এখন আপনি টাকা কালেকশন করবেন, স্টুডেন্ট পেমেন্ট এখানে যান, ক্লিক করেন। আপনি কার কালেকশন করবেন? ধরেন ক্লাস সিক্স এর জানুয়ারি মাসে টাকা আপনি কালেকশন করবেন। এখানে আমার মাস দিতে হবে জানুয়ারি।
ধরেন আব্দুর রাজ্জাক, আপনি এই ছাত্রটার এখানে আপনার ক্লাস সিক্সে যত ছাত্র আপনি এন্ট্রি করে রেখেছেন সবার নামে তালিকা আপনি এখানে পাবেন। রোল নাম্বার ওয়াইজ, পাশে রোল নাম্বার থাকবে, সামনে নাম থাকবে, কাজে একই নাম ডাবল থাকবে, সমস্যা নেই, রোল নাম্বার আলাদা হবে। আপনি এখানে মাস সিলেক্ট করবেন, এখানে ক্লাস, এখানে গ্রুপ, এভাবে দিয়ে আপনি স্টুডেন্টের কাছে আসবেন, আব্দুর রাজ্জাকের কাছে আসেন। দেখেন এই ছাত্রটা কিন্তু একটা আইডি চলে আসলো, এটা দিয়েও কিন্তু আপনাকে তাকে দিয়ে দিতে পারবেন, তার রিসিপ্ট থাকবে, এই আইডি দিয়ে তাকে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন। কারণ প্রত্যেক ছাত্র যখন এই পেমেন্ট শুরু হবে তার একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে এখানে। এখন আসুন নিউ পেমেন্ট। দেখুন এই ছাত্রটার জানুয়ারি মাসের বেতন মোট বারোশো পঁয়ষট্টি টাকা। কি কি খাতে? আপনার ভর্তি ফিস তিনশো, মাসিক বেতন একশো বিশ, উন্নয়ন ফি পাঁচশো, ভর্তি ফরম পঞ্চাশ, আইডি কার্ড এত, যা যা আপনি দিয়েছেন জানুয়ারি মাসের জন্য তাই। যদি বলেন না এই ছাত্রটা তো আমার জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাসের কালেকশন নিতে হবে একবারে, তাহলে আপনি কিন্তু এখানে দুইটা মাস সিলেক্ট করে দিতে পারেন, দিয়ে আপনি আবার নতুন করে যাবেন, আপনাকে এখানে যেতে হবে, কারণ ওই টাকাটা আগে তাকে লোড হয়ে আসতে হবে। নিউ পেমেন্ট, তাহলে জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসের বেতনটা যুক্ত হয়ে গেল একশো বিশ টাকা, অর্থাৎ তেরোশো পঁচাশি টাকা। অর্থাৎ আপনি একবারে পাঁচ মাস ছয় মাসের বেতন কালেকশন করতে পারেন যদি আপনার মেশিন শিখিয়ে দেওয়া থাকে। আপনি বলেন না আমি শুধুমাত্র জানুয়ারি মাসের বেতনটাই কালেকশন করব, তাহলে আপনি কিন্তু আবার এখানে চেকটা তুলে দিয়ে আপনাকে আবার এখানে নতুন করে সরি আপনাকে সিক্স থেকে আসতে হবে শুধু জানুয়ারি মাসের বেতনের জন্য। আব্দুর রাজ্জাক নিউ পেমেন্ট, হুম, এই যে বারোশো পঁয়ষট্টি টাকা। আপনি চাইলে এখানে এক ছাত্র শিক্ষার্থীকে আপনি ডিসকাউন্ট করতে পারেন কিন্তু, যে আপনি উন্নয়ন ফি পাঁচশো টাকা নয়, আপনি এখানে ডিসকাউন্ট দিয়ে দিলেন আপনি তিনশো টাকা বা দুইশো টাকা দিয়ে দিলেন, তার ডিসকাউন্ট হয়ে গেল দুইশো টাকা। আপনি তা পাচ্ছেন এখন হাজার পঁয়ষট্টি টাকা। নেন, মনে করেন আপনি এখন এটা শিক্ষার্থীকে বলবেন যে আপনি পেমেন্ট করতে হবে টাকাটা, তখন আপনি সেভ করবেন, ডাটা সাকসেসফুলি সেভ যখন আসবে ওকে দিবেন, আপনার এইভাবে একটা অপশন আসবে, ওই শিক্ষার্থীর আইডি, তার নাম, তার বাবার নাম, তার রোল এবং তার ফোন নাম্বার থাকলে ফোন নাম্বারটা এখানে আসবে। সে কি দিল, জানুয়ারি মাসের বেতন, কোন সাল, চব্বিশ সাল, ডেট, ফিস, রিসিভেবল, ডিসকাউন্ট সব থাকলো। এখন এটা কিন্তু পেন্ডিং স্ট্যাটাস দেখাচ্ছে। আপনি যদি কনফার্ম করে দেন তাহলে বুঝতে হবে আপনি টাকা পেয়ে গেছেন। এই জন্য কনফার্ম না করে আপনি আগে প্রিন্ট করবেন। এখানে দেখুন প্রিন্ট করা মাত্রই আপনার এখানে তিন শিট বিশিষ্ট, তিনটি পার্ট বিশিষ্ট আপনার রিসিপ্ট তৈরি কপি হয়ে রিসিপ্ট কপি তৈরি হয়েছে। একটা হচ্ছে অফিস কপি, একটি হচ্ছে ব্যাংক কপি, একটি হচ্ছে স্টুডেন্ট কপি। আপনি এটা দেখুন তার কি কি খাতে টাকা নিয়েছেন সব এখানে দেখাচ্ছে এবং কত টাকা নিচ্ছেন, কত টাকা ডিসকাউন্ট সব দেখাচ্ছে। আপনি এটাকে এখন প্রিন্ট, এই যে প্রিন্ট বাটনে ক্লিক করুন, আপনি প্রিন্ট দিতে পারবেন। দেখুন প্রিন্ট হয়ে গেল, এভাবে তৈরি হবে। এই প্রিন্ট করলে আপনি এটা আপনি নিজেও কালেকশন করতে পারেন, ব্যাংকের মাধ্যমে কালেকশন করতে পারেন, বা আপনি অন্য কোনোভাবে কালেকশন করতে পারেন আপনার সুবিধা মতো। তিনটি পার্ট থাকবে। যদি ব্যাংকের কালেকশন হয় তো আপনি রিসিপ্ট কপি দিয়ে ব্যাংকে পাঠিয়ে দিবেন শিক্ষার্থীকে, ব্যাংক কালেকশন করে ওই একটা কপি রেখে দিবে আর একটা কপি শিক্ষার্থীকে দিয়ে দিবে, দুইটা কপি ওই শিক্ষার্থী এনে দুইটা কপি আপনাকে দিবে, আপনি একটি কপি রেখে একটা কপি শিক্ষার্থীকে দিয়ে দিবেন। ওইটাই তার রিসিপ্ট, আপনার পেমেন্ট কালেকশন হয়ে গেল। যখন আপনি টাকা পেয়ে যাবেন, টাকা পাওয়ার পরে আপনি এইখানে কনফার্ম করবেন, কারণ কনফার্ম করে ফেললে আপনি কিন্তু আর এটা ডিলিট করতে পারবেন না। আমি আবারও বলছি, কনফার্ম করে দিলে আপনি আর ডিলিট করতে পারবেন না, কারণ ধরে নেওয়া হবে শিক্ষার্থী টাকা দিয়েছে। আপনি টাকা দেওয়ার পূর্ব পর্যন্ত আপনি ডিলিট করতে পারেন, বারবার প্রিন্ট দিতে পারেন, আপনি এখান থেকে বেরিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি আবার সাবেক জায়গা থেকে আপনি চলে আসতে পারেন এই জায়গায়, যে আপনি দেখতে চান পরবর্তী ধরুন রিসিভ করে দিয়েছেন, টাকা নিয়ে এসে চলে রিসিপ্ট দিয়ে চলে গেছে, সে টাকা জমা দেয় নাই, আপনি কিন্তু তাকে দেখতে পাবেন পরবর্তীতে। স্টুডেন্ট পেমেন্টে যাবেন, যে কেউ যদি টাকা জমা না দেয় আপনি কিন্তু বের করতে পারবেন। আপনি যান ক্লাস সিক্সে, জানুয়ারি মাসে কোনো থেকে টাকা দিয়েছে কিনা, আপনি যাবেন স্টুডেন্ট, আপনি পেমেন্ট লিস্টে গেলে কিন্তু ওকে আবার পেয়ে যাবেন যে কোনো টাকা দিয়েছি কিনা। আপনি এখান থেকে এটা পেমেন্টটা এইভাবে কালেকশন করতে পারবেন, শিক্ষার্থীকে রিসিপ্ট কপি দিতে পারবেন। আপনি আবারও প্রিন্ট যদি হারিয়ে ফেলে আপনি আবারও প্রিন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যতবার খুশি দেন সে রিসিপ্টটা নিয়ে যাবে। যখনই সে পেমেন্ট করবে, পেমেন্টটা আপনার কাছে যখন ব্যাংক কপি দিয়ে যাবে, তখন আপনি কিন্তু এটাকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করলেই আপনি তখন বুঝতে হবে টাকা আপনার ফান্ডে জমা হয়ে যাবে বা আপনার কাছে জমা হয়েছে, শিক্ষার্থী টাকা পেমেন্ট করেছে আর কি। দেওয়ার পরে আপনি এইভাবে বিভিন্ন ছাত্রের বিভিন্ন ক্লাসের টাকা আপনি কালেকশন করবেন। কালেকশন করার পরে আপনি এই যে অ্যাকাউন্টস রিপোর্টে, রিপোর্ট মেনুতে গিয়ে অ্যাকাউন্ট রিপোর্টে আপনি এই যে payment report, payment details, details, payment card, শিক্ষার্থী, এগুলো সমস্ত কিছু আপনি দেখে দেখে আপনি দেখ করতে পারবেন যে কি কি রিপোর্ট আছে, আপনি দেখলে তখন বুঝতে পারবেন। অর্থাৎ শিক্ষার্থীরা পেমেন্ট করার পরে আপনি খাতওয়ারি ডেট ওয়ারি, অ্যাট এ গ্লেন্স বা সবগুলা মিলে একসঙ্গে আপনি সব দেখতে পাবেন। কিন্তু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আশা করি আপনি শিক্ষার্থীদের কাছ থেকে কিভাবে পেমেন্টটা নেবেন এটুকু বুঝতে পেরেছেন। আমি আবার একটু সামারাইজ করে দিই। আপনি প্রথমে কি কি খাতে একটি ক্লাসের শিক্ষার্থীর কাছ থেকে কি কি খাতে সারা বছর টাকা নেবেন সেটা মাস ভিত্তিক আপনাকে আগে খাতগুলি এন্ট্রি করে নিতে হবে। সেই খাতের বিপরীতে কত টাকা করে নেবেন সেটাকে শিখিয়ে দিতে হবে। এরপর আপনি পেমেন্ট কালেকশন করবেন, আপনি সমস্ত খাত ওয়ারি হিসাবটা পেয়ে যাবেন। আশা করি আজকে এই পর্যন্ত বুঝতে পেরেছেন। আমরা আর একটা ভিডিওতে আপনাকে ওই হিসাবের খাতটা আপনি তৈরি করতে পারবেন এভাবে, ব্যাপার একই, তবে আমরা আমরা একটা হিসাবের বিষয়টা আমরা আলাদা করে বলে দেব। তারপরে আমরা আর একটা ভিডিওতে, কারণ অনেকে হয়তো ব্যাংক ট্রানজাকশনটা করতে পারবেন কিনা, ব্যাংক এই যে ক্যাশ ট্রানজাকশন, ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংক ট্রানজাকশন, এই বিষয়গুলি আমরা একবার একটা ভিডিওতে বলবো। তবে আপনি যদি পেমেন্ট কালেকশন করতে পারেন তাহলে ব্যাংক ট্রানজাকশন একসময় বুঝতে পারবেন, অথবা আমরা একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। আজকে তাহলে আমরা এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা আগামী আরেকটা ভিডিও নিয়ে আসবো যেটাতে আপনি আরো অন্যান্য বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।